মিটুরে এবং দেখাইতেছি, দেখেন ময়নার বাচ্চা, ওরা প্রশিক্ষণ দেখাইতেছি কিভাবে কথা বলতে হইব এবং সবকিছু। দীর্ঘ অনেক দিন পরই পাঁচ হাজার সাবস্ক্রাইবার ডান হয়েছে পর আজকে লাইভে আসলাম। সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা পরে দেখবেন এবং শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখাইতেছি আপনাদেরকে। ও দেখেন, এখন ছাড়ছি আমি আপনাদেরকে দেখাই। ও দেখেন আমার পাখি, শখের পাখি, অনেকের অনেক কিছু থাকে, আর আমার একটা পাখি আছে। ও দেখেন পাখি, কি অবস্থা? আসসালামু আলাইকুম পাখি, কি অবস্থা? কি খাইছো তুমি? মিনা, মিটু, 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 কি অবস্থা? দেখেন ওরা ছাড়ছি, এক উড়া দাও, দেখেন কই গেছে। ও দেখেন আরেকটা শখের জিনিস, আঁশ, রাজা আঁশ। ও দেখেন আমার কবুতর আছে, শখের অনেক কিছু পালি, কবুতর আছে, শালিক পাখি। ভিউয়ার্স দেখেন, আমি আজকে আপনাদেরকে দেখাইতেছি, দীর্ঘ অনেক দিন পর আইছি আপনাদেরকে দেখাই, মানে লাইভে অনেক দিন পর আইছি। আমি আজকে আপনাদেরকে দেখাইতেছি দীর্ঘ অনেক দিন পর আইছি। দেখেন পাইকা কি করতেছে, এখন ছাড়ছি পাখিটা, ছাড়ছি এখন। ও দেখেন ওর কাঁচা, ওর কাঁচা খালি, ওর ছাড়ছি হেন কি করতেছে দেখেন। মানে মিটু, মিটু, এ মিটু, এদিকে আও, এদিকে আসো মিটু, এদিকে আসো মিটু। মিটুরে প্রশিক্ষণ দেয়াইতেছি কিভাবে কথা বলতে হইব, সবকিছু। দোয়া করবেন ইনশাল্লাহ যেন ওনারে এই পাখিটারে আমি কথা বলাইতে পারি। এর আগে আমি তিনটা পাখি পালছি, একটা শীষ দিত এবং সে পাখিটারে দইরা লয়ে গেছিল একজন, এটারও অনেক টোকাইছি, একজন লয়ে গেছে, কিছু করার নাই, কপালও ছিল না, তার জন্য পাই নাই। এরপর আরেকটা ফালছি বিলে, মানে এটা এটা ডাক দিলে আমার হাতের মধ্যে যাইতো। এবং আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই, এরে যদি আর দিন ডাহি, ও দেখেন ওরে যদি আর দিন ডাহি, ও একটা পাখি মানে আয় না। আর আগে আমার যে পাখিটি আসলো সবগুলা ডাক দিলে হাতের মাঝে ওরা দেয় বয়া যেত গা। আপনাদেরকে দেখাও দেন, ওর মন গড়া মতে চলে। মিটু, কি অবস্থা মিটু? ও দেখেন দোয়া করবেন সবাই যেন আমার মিটু কথা বলে এবং আপনাদের সাথে নতুন ভিডিও দেখাইতে পারি। আমার বাতি যাইছে পেয়ারা খাইতে চুরি হয়ে আনছো। এ সদানি খরচ করে আহ মিটু। গাইস দেখেন অনেকদিন পর মানে আমার মিটুরে লইয়া লাইভে আসলাম। অনেক ভিডিও দিছে, আমি কখনো লাইভ ছাড়ি নাই ইউটিউবও। আজকে পাঁচটা আমার লাইভ ছাড়া হইছে। এই সাইডে যাইতেছে একবার, এই সাইডে যাইতেছে। ও দেখেন বাতিজা, সবাই দোয়া করবেন যেন পাখিটারে আমি ফালতে পারি এবং বিলাই থেকে যেন দূরে রাখতে পারি। এটারে বন্দি আমি রাখি না, বেশিরভাগ সাইডে দিয়ে রাখি, বন্দি রাখি কে লাগে যখন আমরা বাসায় থাকি না তখন বন্দি রাখতে হয়। বাসায় থাকলে আর বন্দি রাখলাম না। ও কি মানে বিলাইয়ের লাগে ডর করে বিড়ালের জন্য, তার জন্য আমরা পরে বাসায় যতক্ষণ থাকি তো ততক্ষণই এটা সারা রাখি। এবং যে একটা শতানি করা পরে আপনাদেরকে যদি দেখাই, ও দেখেন কি মিলে টুর হইতাছে। ও দেখেন তুই এখান তো শতানি হরিস না মিটু। ও দেখেন মানে মিটু গাইজ একটা টুকুর মারে, এটা দেখেন কি করতেছে আমার সাথে, আমার সাথে খেলতেছে। সবারই একটা শখের জিনিস থাকে এবং পাখি এবং অনেক ধরনের প্রাণী আছে। পিছনে আইছে মিনা, মিনা চাও
হাই।
কথা গো মিনা মিটু। সবাই দোয়া করবেন যেন পাখিটার ইনশাল্লাহ আমি চেষ্টা আছে ওর কথা বলা মানে কথা আপনাদের সাথে শেয়ার করার, ওর কথা চেষ্টা করতেছি। ওরে দেখা যাইতেছে দীর্ঘ অনেক দিন ধরে ফালতেছি, এখন শীষ দিবার মানে শীষ হালকা দিতে পারে ঠিক এখন দেয় না। দেখাইতে মানে খুব বলতেছি শীষ দেওয়ার জন্য, শীষ দিতেছে না। দেখেন মিটু, মিটু মানে কথা শুনে গাইজ দেখেন মানে ছায়া ছায়া দেখতেছে মিটু।
লাইভ যাবে তোমাদের লাইভে দেখাইতে হবে।
ময়না
তুমি কথা হন।
দেখেন আজকের ভিডিও এতটুকুই। আর নেক্সট ইনশাল্লাহ ইউটিউব চ্যানেলটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন। নেক্সটে আমি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার পাখির ভিডিও কিছু পাইছিলেন আপনারা, দীর্ঘ অনেক দিন ধরে পাখির ভিডিও দিতে পারতেছি না, সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এতটুকুই, আসসালামু আলাইকুম।
বলো বলো। হুম, করতে মাল দিলি
বাতিস
তাকে তাকে
ময়না, ময়না কি অবস্থা তোমার?
আবার পুতো আমার গরু ধরা দিল।
ভাত খাইছো? কি খাইছো ময়না? ময়না তুমি কি খাইছো?
আবার লাই
দেখেন মানে সাইড হইছে, আপনাদেরকে দেখতেছে, দেখেন কি মিলে একটু হইতাছে। মিডো।
চোপ থাক, ফোন দিতে হবে।